দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা রেডি হচ্ছি, আমরা বাড়ি যাব, কারণ বাবা টোটো নিয়ে মাসির বাড়িতে এসেছিলো। তো মাসি বলছিল থাকতে, অনেকদিন পর এসছো তোমরা, কদিন থেকে যাও। তা বাবা বলল না আমি থাকতে পারবো না, আমার ভাড়া এসছে, ফোন করেছিল, আমাকে যেতেই হবে। তো আমি রেডি হয়ে গেছি, এখন আমার ছেলেকে রেডি করাবো। আমার ছেলে চান টান করে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ও একটু খেলছিল, তারপর আমি রেডি হচ্ছিলাম। তো আমি রেডি হয়ে গেছি, ওকে রেডি করাচ্ছি। তো আমার ছেলে বাড়ি যাওয়ার নাম শুনে তো তিরিং করে বাইরে বেরিয়ে গেছে।
আসবি, আসছি তাহলে, আবার দেখা হবে পরে। মাসি
মাসি আসছে,
টাটা। যাবে
বলে দাও, টাটা করে দাও,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা করে দাও, দাঁড়িয়ে আছি। বৃষ্টি আসছে।
হ্যাঁ। ওইখানে আমি বসবো। এটা বিজি।
অনেকদিন বাদে ফিরেছি, বিশ্বাস কর।
ওইখানে বসে যাবে। দিদাকে দিদাকে বাই বাই করে দাও। ওই যে।
তো আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখো না সবার মুড অফ, বাড়ি যাচ্ছে বলে। আর আমি বাড়ি গিয়ে আর কোনো ভিডিও করিনি, তো এখানেই এন্ড করে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। Tata, bye.